একটা কারণও আছে, কারণ আমি চেয়ারম্যান, আমি যেদিন বোর্ড মিটিং হয় ওই দিনই আমি অনারিয়াম পাবো। কিন্তু একটা মেম্বার যখন একটা তদন্তে যাবে, একটা ইন্সপেকশনে যাবে, চিটাগাং থেকে ঢাকা আসবে, খুলনার থেকে আসবে, তার খরচটা তো বেশি। কিন্তু আপনাকে বলতে পারি যে আমাদের আব্দুর রাজ্জাক সহ অনেকেই অডিট করেছিল, সেখানে আমাদের এই কালটাই কলাম কোনো দুর্নীতি পায় না। আজকে এত কথা লিখতেছে, স্পেসিফিক কোনো লোক বা কোনো অধ্যক্ষ তার সামনে আনতে পারছে যে আমি চেয়ারম্যান সাহেবের টাকা দিছি, আমি ওনার নিয়োগের জন্য নিয়ে নিয়েছি, পারছে?
জি না।
কারণ এগুলি আমরা করি না। একটা ভেদ কথার উপর এটা চলতেছে। এই কথাটা বলার কারণ এটাই যে আপনারা বিবেক, এই চৌষট্টিতে কলেজ বাংলাদেশ যদি সত্যিকার অর্থে আমার দ্বারা আপনাদের ক্ষতি না হয়ে থাকে, আমার দ্বারা আপনি নির্যাতিত না হয়ে থাকেন, অপমানিত না হয়ে থাকে, আর আমার দ্বারা যদি এই ডাক্তার শব্দটা বাদ যাওয়ার পরে যেদিন জেলে যাচ্ছিল ধুকে ধুকে নিজেও কাঁদছি, এই শব্দটা আনতে যে কত কষ্ট লাগছে আমাদের। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে হয়, স্বাস্থ্যমন্ত্রীকে জানাতে হয়, সচিব মহোদয়কে, সর্বোপরি শেখ মোহাম্মদ সেলিম, যার ঋণ কোনোদিন আমরা শোধ করতে পারবো না এই আইনের ব্যাপারে।
ইয়েস।
এই জন্যে আমি বললাম যেটাকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে বলে আমরা, আমার মনে হয় আরো কিছুদিন জেলে দেওয়া দরকার ছিল।
কর্মবেদ।
কলেজগুলি নিঃশেষ হয়ে যেত। যখন ডাক্তার লেখা বাদ গেছিল কয়জন ছাত্র পাত,
ভর্তি বন্ধ হয়েছে,
ভর্তি কমে বন্ধ
বন্ধ হয়ে গেছে।
ভর্তি বন্ধ হয়ে থাকা
হয়ে গেছে।
আর যেই ডাক্তার বসানো হয়েছে এখন ওই ম্যাথ ছাড়ে দিয়ে ইন্টারমিডিয়েট ছেলেরা আসে এখানে আপনার এখানে ভর্তি হচ্ছে।
মেয়ের ডেন্টাল হারা ভর্তি।
এটি হওয়া দরকার। আমি গীবত গেতে চাই না, আসলে জীবনে ভুল ভ্রান্তি আছে আমার, হয়তো আপনাদের সাথে এটাই আমার শেষ দেখা, কিন্তু আমি যতটুকু রেখে গেলাম এটাকে আপনারা রক্ষা করেন। আমায় হয়তো বিধি প্রবিধি অনেক কিছু আমি থাকলে আপনাদের মতো করে তুলতে পারতাম, তবে আমার বিশ্বাস যিনি চেয়ারম্যান হয়ে আসবে, দুটো চেয়ারম্যান, এটা হোমিওপ্যাথির ভালো লোকই আসবে।
হোমিওপ্যাথিকে ভালোবাসে এরকম লোকই আসবে, হতাশার কোনো কারণ নেই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপরেও স্যার আমরা চাই আর
আপনার ছাড়া
আমি
একবার একটা টার্ম, হ্যাঁ চিন্তা করি না স্যার আমরা।
আপনি ছাড়া কোনো বিকল্প চিন্তা করি না স্যার আমরা।
আমি থাকবো না, কিন্তু আমার কলিগ যারা আছে এরা কেউ সরকারিভাবে আসবে,
থাকতে হবে স্যার।
কাউন্সিলের
কেউ সামনে নির্বাচনে আসবে, আবার আপনাদের মধ্যে থেকেও নতুন পুরন মিলে আসবে।
এটা গঠন করে দেওয়া যাবে
এই জন্যে বললাম যে আমরা একটা পরিবার। আমি আমি কথাটা হয়তো বেশি বলি, তো আপনাকে বাদ দিয়ে তো আমি না। জীবনের বিদায়কালটা খুব বেশি সুখকর হলো না, কিন্তু পনেরোটা বছর তো আমি চালাইছি, নির্বিঘ্নেই চালাইছি, আপনাকে সহযোগিতা নিয়েই চালাইছি। তাই যাবার বেলা বললাম,
না স্যার, ওভাবে বলবেন না, আমরা।
আছে সব জায়গায় কিছু দুষ্ট লোক থাকে,
এটা বললেন স্যার, দুই পাঁচজন এরকম লিখবে, তারা বলবে, তারা এরকম করবে, কিন্তু এটা আসলে তো কিছুই না স্যার।
সব জায়গায় কিছু দুষ্ট লোক থাকে, আপনাদের কলেজেও আছে।
আচ্ছা স্যার, আমরা তো তাদের
দেখবেন আপনার প্রিন্সিপালের নথি গায়েব করে ফেলায়,
জি স্যার,
জি।
অমুক বদনাম করে।
বহুত আছে এরকম।
এই যন্ত্রণা কলম আপনার আছে, এই ঘরের ইন্দুর অনেক জায়গা আছে,
জি জি।
কিন্তু আমার বোর্ডে আমি কোনো ইন্দুর চিহ্নিত করতে পারিনি। কিন্তু তারপরেও ভাবি বোর্ডের এই গোপনীয় কাগজগুলি কেমনে চলে যায়। আজকে একটা নিউজে দেখেন, আমার কন্ট্রোলারের নিয়োগপত্র দেখাচ্ছে, নিয়োগপত্র থাকবে অফিসে এক কপি আর কন্ট্রোলারের কাছে।
হুম।
অর্থাৎ সব জায়গায় অনুপ্রবেশকারী বলেন, দুষ্ট চক্র বলেন, দুটো একটা থাকবে। এটাকে মেনে নিয়েই আপনাদের চলতে হয়। প্রিন্সিপালদের।